হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে পৌঁছে গেছি। তো আমি দাঁড়িয়ে আছি গনুয়া বাজার থেকে কিছুটা ভেতরে, ঠিক আছে, গনুয়াতেই একটু ভেতরে ঢুকতে হবে। তো সেখানটায় একটা নতুন ক্যাবিনেট সেন্টার হয়েছে, ঠিক আছে। তো সেই ক্যাবিনেট সেন্টারটার নাম হচ্ছে মা কালী ক্যাবিনেট সেন্টার গনুয়া থেকে। তো সেখানটায় 15 ইঞ্চি পপ চলছে, ঠিক আছে। কেউ যদি বানাতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি পপের মাল দুটো রেডি হয়ে গেছে, সরি দুটো না, একটা রেডি হয়েছে আর একটা চলছে কাজ, ঠিক আছে। তো পিউ মিউজিকের বাড়িতে চলছে কাজ, আর এর মধ্যে কাজ চলছে।
এরকম মারতে হবে, এমা করে মারবে, এমা পাই যাবে।
তো দেখতে পাচ্ছেন মালিক বাবু বসছেন, মানে যিনি এই মালগুলো নিয়ে যাবেন, ঠিক আছে। তো দাদাকে জিজ্ঞাসা করবো আপনার সেটআপের নাম কি?
কাজল সাউন্ড।
তো এইগুলো আপনি কবে বানাতে দিয়েছিলেন?
দিয়েছিলাম, ওনার কাজ দেখছি খুব ভালো। আমি আমাদের সাইড থেকে, গ্রামের সাইড থেকে নিয়ে গেছিলো, তাই আমি ওনার কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে এসে ওনার সাথে যোগাযোগ করে 3-4 দিন আগে দিয়েছিলাম। তো দাদা বললো যে আপনি একদিন আসুন, দেখে যান কাজ কীভাবে চলছে, আপনার মনের মতো কি না। তাই আজকে এসেছি। আজকে মাল একটা ফিটিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, আর একটা ফিটিং হচ্ছে, আর হয়তো কয়েক ঘন্টা পর মালটা ছেড়ে দেবেন। তারপর আমরাও নিয়ে
দাদা বলছি টেস্টিং কোনখানে হবে, এখানটায় হবে না ওখানটায় হবে?
টেস্টিং এখানেই হবে, কারণ ওনার কাছ থেকে নিয়ে যাচ্ছি মানে টেস্টিংটা উনিই করবেন না।
আচ্ছা বলছি দাদা আরেকটু কথা জানবো যে ওখানটাও গেলে কি টেস্টিং হবে? মানে
হ্যাঁ, ওইখানকে গেলে আমাদের সব টেস্টিং হবে, নতুন জিনিস নিয়ে যাচ্ছি, মেশিনের সাথে কানেক্ট করে টেস্টিং তো অবশ্যই হবে।
তো আপনি মানে তাহলে 3-4 দিন আগেই আপনি অর্ডারটা দিয়েছিলেন কি, তাই তো?
অর্ডারটা দিয়েছিলাম। হুম।
তো কেমন লাগছে এটা আগে বলুন।
কেমন লাগছে দেখছি দাদা অনেক ভালোভাবে কাজ করছে, মনের মতো করে বানিয়েছেন।
মানে আপনি যেভাবে বলেছিলেন সেভাবেই কাজ চলছে তো?
হ্যাঁ, যতটা আশা করেছিলাম তার চেয়ে অনেকটা বেশিই দেখছি দাদা মেহনত করে কাজটা করছেন, কারণ ওনারও তো সেট আপ আছে শুনছি, উনি ওনার মনের মতো বানাচ্ছেন, এটা দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ ওনার তো যেটা আপনারা শুনলেন, তো দাদা বলল যে ওনার মনের মতনই কাজ হচ্ছে। তো যারা বানাতে চান, ঠিক আছে, অবশ্যই অবশ্যই চলে আসুন। ঠিক এর থেকে ছোট বানাতে গেলেও ছোট বানানো যাবে, কি তাই তো?
সব রকম বানানো যাবে।
তো যিনি বানাচ্ছেন মা কালী ক্যাবিনেট সেন্টারের মালিক তো আছেন গোপাল দা, ঠিক আছে। গোপাল দার সঙ্গে একটু কথা বলা যাবে? গোপাল দা, হ্যাঁ।
না, আমি কি বলবো, আমি কাজ করছি এখন।
তো আপনাকে কাজ করে কেমন লাগছে বলুন? এটা ভালো লাগছে?
আমাকে খুবই ভালো লাগছে।
হুম।
তো আরেকজন এসছে আমাদের, মানে কি বলবো, বক্স লাভার, ঠিক আছে। তো সুকান্ত দা, সুকান্ত দাকেও আমি ডেকেছিলাম, ঠিক আছে, উনিও আসছেন, মালগুলো দেখছেন। দাদাকে জিজ্ঞাসা করবো কিছু কথা। তো দাদা কেমন লাগছে আমার তো?
না, ভালোই লাগছে এসে দেখছি নতুন নতুন সেট তৈরি হচ্ছে এখানে, ভালোই লাগছে।
তো দাদা যেটা বললেন ওটা আপনারা শুনলেন, ঠিক আছে। আচ্ছা, টেস্টিংটা কবে হবে এটা যদি একটু বলতেন।
টেস্টিং কালকে হবে।
তো যেটা বললেন ওটা শুনলেন, কালকে হবে টেস্টিং, ঠিক আছে। তো কালকেই আমি আপনাদের টেস্টিং ভিডিও দিয়ে দেবো। তো এখানটায় আমি ভিডিওটা শেষ করছি।